আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের ম্যাচে গত 1 অক্টোবর অর্থাৎ আজ সকালে সিয়াগো এর বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশ্য 3-5 গোলের ব্যবধানে হার নিয়ে মাঠ ছেড়েছিল ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে হারের মধ্যেও মায়ামির হয়ে জোড়া গোল করেন লুইস সুয়ারেজ। মূলত এই ম্যাচটির মধ্য দিয়ে মেজর লিগ সকারের 31তম ম্যাচ শেষ করল ইন্টার মায়ামি। এই ম্যাচটির পর আবারও মেজর লিগ সকারের ম্যাচে মাঠে নামছে মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব মেজর লিগ সকারে ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচটি কখন এবং কাদের বিপক্ষে মুখোমুখি হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের 32তম ম্যাচে এবার নিউ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে মেসির দল মায়ামি। বর্তমানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে 31 ম্যাচ শেষে 56 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে মেসি ডিপলরা। অন্যদিকে 32 ম্যাচ শেষে 43 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 11তম স্থানে রয়েছে নিউ ইংল্যান্ড। ইন্টার মায়ামি বনাম নিউ ইংল্যান্ডের সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2025 সালের জুলাই মাসে। সেটা ছিল মেজর লিগ সকারের ম্যাচ, যেখানে 1-2 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছিল কোচ হাবিয়ার মাসচেরানোর শীর্ষরা। ইন্টার মায়ামি ও নিউ ইংল্যান্ডের শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় তিনটিতে জয়, একটিতে ড্র এবং বাকি একটি ম্যাচ হেরেছে ইন্টার মায়ামি। অন্যদিকে একটিতে জয়, একটিতে ড্র এবং বাকি তিনটি ম্যাচ হেরেছে নিউ ইংল্যান্ড। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় নিউ ইংল্যান্ডের থেকে মায়ামি অনেক গুণ এগিয়ে রয়েছে। ইন্টার মায়ামি বনাম নিউ ইংল্যান্ডের মধ্যকার মেজর লিগ সকারের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 5ই অক্টোবর ভোর 5টা 30 মিনিটে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।